আপনারা যান না।
আমরা তো রাজনীতির লোক, রাজনীতি করি, মিছিল করি, মিটিং করি, এইসব নিয়েই ব্যস্ত থাকি। কিন্তু রাজনীতির যে একটি মানবিক তাগিদ আছে, সেই তাগিদটা আমরা অনেক সময় অনুভব করি না। সেই তাগিদটা অনুভব করেছি এই আমরা বিএনপি পরিবারে রুম্মনের নেতৃত্বে যে সংগঠনটি দাঁড় করেছে, মাত্র 1.5-2 বছরের মধ্যে এটি বাংলাদেশের মানুষের কাছে পরিচিত। কারণ এই সংগঠনের যিনি প্রধান পৃষ্ঠপোষক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি এর পৃষ্ঠপোষকতা দান করেন এবং তার যে মানবতার প্রতি যে আকুলতা, এটা অভিভূত করেছে। কোথায় কি ঝড়, কি বৃষ্টি, কি শরৎ, কি বসন্ত, এখানে বসে আছি, আমাদের প্রত্যেকেরই দৃষ্টি থাকবে। আমরা তো মানুষের জন্য রাজনীতি করি, মানব কল্যাণের জন্য রাজনীতি করি, আমরা মানব সেবার জন্য কাজ করি। শুধু নিজের ব্যক্তিগত কতটুকু ভালো হলো না হলো তার জন্য নয়, রাজনীতির মুখ্য উদ্দেশ্য মানব সেবা। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা সেই নীতি নিয়েই অগ্রসর হচ্ছি। আজকে সেটি তার প্রমাণ। রাষ্ট্র যদি হয় কোনো ব্যক্তির বা কোনো গোষ্ঠীর লুটপাটের জায়গা, তাহলে সে রাজনৈতিক দল লুটেরা, সে রাজনৈতিক দল ডাকাত, দানব, রাক্ষস, ওদের দ্বারা কখনোই জনগণের উপকৃত হতে পারে না। স্বামীকে নির্মমভাবে হত্যা করলো যে স্বামী।
এই সড়কের কাজগুলো পরিদর্শন করেছেন। শীতের রাতে চাদর মুড়ি দিয়ে গভীর রাতে এই পথের কাজগুলো যখন হতো, উন্নয়নমূলক কাজগুলো, সেগুলো পরিদর্শনে বেরিয়েছেন। তারেক রহমান এই বগুড়া শহর বা তথা এই বগুড়ার জন্য কি করেনি? আপনারা যদি এই ইয়েগুলো উন্নয়নগুলো চান তাহলে এখানে বলতে গেলে অনেক সময় লাগবে। আপনারা প্রমাণ আছেন। আমাদের সৌভাগ্য জনাব তারেক রহমান আমাদের বগুড়া সদরের প্রার্থী হয়েছেন। আগামীতে উনি বাংলাদেশে আসলে বগুড়াতে অবশ্যই আসবেন, তখন আপনাদের সাক্ষাৎ হবে। আমি শুধু অনুরোধ করব, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার স্বামীর আসন থেকে দাঁড়িয়েছেন গৃহবধূ হিসেবে, তাকে সম্মানিত করা হয়েছে। আপনারা তার পাশাপাশি জনাব তারেক রহমানকে এখানে এমন ভোট ব্যবধানে জয়ী করবেন যেন বাংলাদেশে একটি ইতিহাস হয়ে থাকে। আমি আশা করতে পারি সবার কাছে।
ইনশাআল্লাহ আমি আর বক্তব্য বাড়াবো না। আমি আবারও আমাদের মানবিক নেতা, আমাদের বগুড়ার প্রিয় ভাই জনাব তারেক রহমানের জন্য দোয়া চাচ্ছি, তার পরিবারের জন্য, তার মার জন্য দোয়া চাচ্ছি। দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর এখানে অনেকে বক্তব্য দিতে পারিনি, আমাকে মাফ করবেন সবাইকে।